যে বৈঠক হয়েছে সেই আলোচনায় সন্তুষ্ট নয় চাকরিহারারা, তাদের দাবি মুখ্যমন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী।
এবং যা দাবি তো যথার্থ দাবি, শিক্ষা সম্পর্কিত বিষয়, ফলে শিক্ষামন্ত্রীর আসা তো উচিত। শিক্ষামন্ত্রী পলাতক, তাকে mamata banerjee এক দায়িত্ব দিয়েছে, তার নিজের কিছু করার ক্ষমতাও নাই, বলারও ক্ষমতা নাই। ওপর থেকে mamata banerjee তার শিক্ষিকা, সে যা বোর্ডে লিখে দেয় সেটাই সে পড়ে জানিয়ে দেয়। আবার নতুন করে আদেশ আসার আগে বোর্ডটা ডাস্টার দিয়ে মুছে দেয়, আবার দিদি কী বলছে সেটা আসবার পর সেটা আবার বলতে লেগে যায়। তো এখানকার শিক্ষামন্ত্রী সে একটা পুতুল ছাড়া অন্য কিছু নয়। যা কিছু হচ্ছে এই বাংলায় সমস্ত কিছুর মাথা মধ্যমণি যাই বলুন সেটা হচ্ছে mamata banerjee. এবং তিনি চাইছেন না এই দুর্নীতিটা প্রকাশ পাক। তিনি যদি মনে করেন এই ছাব্বিশ হাজার বেকার যুবক যুবতীদের, শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করবেন, একটা সেকেন্ডের কাজ। সেকেন্ডের কাজ এই কারণেই তার কাছে সব তথ্য আছে। তিনি যখন এটা জেনেছেন যে কারা কলঙ্কিত, যারা অযোগ্য, তাহলে এটাও জানেন যে কারা যোগ্য। যদি একটা জানা যায় তাহলে আরেকটাও জানা যায়, অযোগ্য যদি জানা যায় তাহলে যোগ্য কারা তারাও জানা যায়। তো সেই যোগ্য অযোগ্যের তালিকাটা তো রাজ্য সরকারের কাছে আছে। ফলে আমি শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, তাদের দাবি সমস্ত কিছুতে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি এবং তাদের জন্য রাজ্য সরকারের ভাবা উচিত বলে আমি মনে করি। মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো এগিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন ডাক্তারদের জন্য তিনি বাধ্য হয়ে এসেছিলেন, কারণ ডাক্তারদের আন্দোলনে পরিষেবা বন্ধ হয়ে গেছিলো, ত্রাহি ত্রাহি রব উঠেছিল, তাই ডাক্তারদের আন্দোলনে তিনি বাধ্য হয়ে এসেছিলেন। যদিও আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে আমরা কেউ সন্তুষ্ট নই। আমরা চাই আরজিকর কাণ্ডে যারা প্রকৃত অপরাধী তাদেরকে খুঁজে বার করা হোক। সিবিআই পারলে সিবিআই, না পারলে রাজ্য। রাজ্যকেও দিব্যি দেয়নি যে সিবিআই আরজিকর কাণ্ডের হত্যাকারীকে ধরতে না পারলে তুমি ধরতে যেও না।
জমি বিবাদকে কেন্দ্র করে গুলি চলে, বোমা চলে, কিন্তু মনে করা হচ্ছে যে তৃণমূলের দিক হচ্ছে লড়াই।
হ্যাঁ, এখন তো দেখুন বাংলা সব ফাঁকা, বিরোধী বলতে কিছু নেই। তা যেখানে যা মারামারি হবে তাদের গোষ্ঠীর মধ্যেই হতে হবে। দুই গোষ্ঠী যারা কে কাকে মারবে, আর মারার মতো কেউ বিরোধী নেই, তাহলে তাদের নিজের দলের মধ্যে মারামারি একে অপরকে করতেই হবে, কারণ সবই তাদের দখলে। এখন সমস্যা হচ্ছে কি, লুট করার আর কত জায়গা নেই, লুট করার জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, মালের কম হচ্ছে, জমি জায়গা কার কত কারবিয়ার, এক টুকরো মাংস এক হাজার কুত্তা, মারামারি তো হতেই হবে, কে মাংসের টুকরোটা পাবে? এই তো এই তো সমস্ত গন্ডগোল, গুলি গালা, খুনাখুনির মূল শিকড়টা হচ্ছে এই জায়গাটায়।
রাজ্য শান্তি নয়, সেই অশান্তিতে অন্যতম অভিযুক্ত স্থানীয় যে পঞ্চায়েতের প্রধানের স্বামী তৃণমূল নেতা, তাকে পুলিশ আটক করলো এবং রাত দশটার সময় সে তাকে ছেড়ে দিল, তাকে অ্যারেস্ট করলো না, অন্য তেরো জনকে অ্যারেস্ট করলো।
তার কারণ একটাই, সে তৃণমূলের নেতা, তাই অ্যারেস্ট করলো না। শুধু অ্যারেস্ট করে করেন তার, তাকে ডাল ভাত মাছ মাংস খাইয়েই পাঠিয়ে দেখুন খোঁজ নিয়ে, তার জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য ফ্যানের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, ঘন্টায় ঘন্টায় খোঁজ নেওয়ার ব্যবস্থা সব করেছে তাকে। কারণ তৃণমূলের নেতা সে, তৃণমূলের নেতা, এখানে তাদের গায়ে কোনো অপরাধ লাগতে পারে না। আবার বলছি, হাইকোর্টের হস্তক্ষেপ ছিল বলে আমরা ভোট করতে পেরেছি। তাই ভোট করতে সুযোগ পাওয়ার জন্য পশ্চিমবঙ্গের যে বিচারক ব্যবস্থা, বিচারক মণ্ডলী বা বিচার ব্যবস্থা, তার প্রতি আমরা কৃতজ্ঞ। পুলিশকে বাধ্য করেছে সন্ত্রাস করতে না দিতে। পুলিশ সন্ত্রাসের মদত দিলেও পরে তারা গুটিয়ে যায়, কারণ পিছনে তাদের হাইকোর্টের এই থ্রেট ছিল।
যে বৈঠক হয়েছে সেই আলোচনায় সন্তুষ্ট নয় চাকরিহারারা, তাদের দাবি মুখ্যমন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী।
এবং যা দাবি তো যথার্থ দাবি, শিক্ষা সম্পর্কিত বিষয়, ফলে শিক্ষামন্ত্রীর আসা তো উচিত। শিক্ষামন্ত্রী পলাতক, তাকে mamata banerjee এক দায়িত্ব দিয়েছে, তার নিজের কিছু করার ক্ষমতাও নাই, বলারও ক্ষমতা নাই। ওপর থেকে mamata banerjee তার শিক্ষিকা, সে যা বোর্ডে লিখে দেয় সেটাই সে পড়ে জানিয়ে দেয়। আবার নতুন করে আদেশ আসার আগে বোর্ডটা ডাস্টার দিয়ে মুছে দেয়, আবার দিদি কী বলছে সেটা আসবার পর সেটা আবার বলতে লেগে যায়। তো এখানকার শিক্ষামন্ত্রী সে একটা পুতুল ছাড়া অন্য কিছু নয়। যা কিছু হচ্ছে এই বাংলায় সমস্ত কিছুর মাথা মধ্যমণি যাই বলুন, সেটা হচ্ছে mamata banerjee. এবং তিনি চাইছেন না এই দুর্নীতিটা প্রকাশ পাক। তিনি যদি মনে করেন এই ছাব্বিশ হাজার বেকার যুবক যুবতীদের, শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করবেন, একটা সেকেন্ডের কাজ, সেকেন্ডের কাজ এই কারণেই তার কাছে সব তথ্য আছে। তিনি যখন এটা জেনেছেন যে কারা কলঙ্কিত, যারা অযোগ্য, তাহলে এটাও জানেন যে কারা যোগ্য। যদি একটা জানা যায় তাহলে আরেকটাও জানা যায়, অযোগ্য যদি জানা যায় তাহলে যোগ্য কারা তারাও জানা যায়। তো সেই যোগ্য অযোগ্যের তালিকাটা তো রাজ্য সরকারের কাছে আছে। ফলে আমি শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, তাদের দাবি সমস্ত কিছুতে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি এবং তাদের জন্য রাজ্য সরকারের ভাবা উচিত বলে আমি মনে করি। মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো এগিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন ডাক্তারদের জন্য তিনি বাধ্য হয়ে এসেছিলেন, কারণ ডাক্তারদের আন্দোলনে পরিষেবা বন্ধ হয়ে গেছিলো, ত্রাহি ত্রাহি রব উঠেছিল, তাই ডাক্তারদের আন্দোলনে তিনি বাধ্য হয়ে এসেছিলেন। যদিও আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে আমরা কেউ সন্তুষ্ট নই, আমরা চাই আরজিকর কাণ্ডে যারা প্রকৃত অপরাধী তাদেরকে খুঁজে বার করা হোক। সিবিআই পারলে সিবিআই, না পারলে রাজ্য। রাজ্যকেও দিব্যি দেয়নি যে সিবিআই আরজিকর কাণ্ডের হত্যাকারীকে ধরতে না পারলে তুমি ধরতে যেও না।
জবাব দিতেই হুঙ্কার মোদী।
দেখুন, একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে আমি মনে করি। আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখছি না, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে, এটুকু বলতে পারি। আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নয়, ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো? খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সিঁদুর। এই ঢোলটা বাজছে কেন? সামনে নির্বাচন হচ্ছে তাই, সামনে নির্বাচন তাই অপারেশন সিঁদুরের ঢোল এখন বেজেই যাবে। যারা অপারেশন সিঁদুরটা ঘটাল তারা কই? পথ তারা সেই মিছিলে কই? তারা সেই রোড শোয়ে তারা কই? ভারতবর্ষের জেনারেল থাকার কথা, যারা বিমান চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে তারা থাকার উচিত, তবে তো বুঝবো যে কারা করলো। আপনি একদিকে বলছেন আমি সব সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা করেছে, আবার আরেকদিকে বলছেন আমি মেরে ঠান্ডা করে দিয়েছি। কোনটা বিশ্বাস করবো আমরা? যদি সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে থাকেন তাহলে সামরিক বাহিনীর লোকরা তারা রোড শোয়ে নেই কেন? আমার একটা প্রশ্ন। রাহুল গান্ধী কথা উত্তর দিতে পারছেন না, হামলা করার আগে খবর দিয়ে দেওয়া হয়েছিল, তার কোনো উত্তর দিতে পারছেন না, যথার্থ। এখন বলছেন আধ ঘন্টা পর, আগে কেন বলেনি আধ ঘন্টা পর? আপনারা সংশয় তৈরি করছেন, আপনারা প্রশ্ন তৈরি করছেন। আপনাদের বিদেশ মন্ত্রীর বক্তব্যে ইনকনসিস্টেন্সি।